গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, আবার এসে গেছে নতুন দিন, নতুন একটা সুন্দর ব্লগ বা ভিডিও বা সুন্দর একটা পবিত্র দিন নিয়ে অপর্ণা হাজির। দিনটি ছিল অগ্রহায়ণ মাসের প্রথম লক্ষ্মীবার বা প্রথম বৃহস্পতিবার। তো সবাই জানো, খুলে বলার আর দরকার পড়বে না। যাই হোক, সকাল থেকে কি করলাম, কি বৃত্তান্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়। সবাই সবাইকে ভালো রাখো, ভগবান সবাইকে আশীর্বাদ করো, সবাইকে রক্ষা করো, সবাইকে ভালো রাখো, এই কামনাই করলাম। তো আমার সকাল সকাল সব কিছু পুজো পাঠ, যা যা কাজকর্ম থাকে একটা গৃহিণীর যা যা কাজকর্ম করার দরকার সব কিছু করে নিয়ে পুজো পাঠ করে নিয়েছি। ছেলেরা স্কুলে যাবে তার জন্য তড়িঘড়ি পড়ে গেছে। আর সব দিনের থেকেও কিন্তু বৃহস্পতিবারের কাজগুলো প্রচুরই থাকে। আমাদের মেয়েদের কাছে বৃহস্পতিবার দিনের কাজটা প্রচুরই থাকে। বেশি করে প্রথম বৃহস্পতিবার ছিল তো প্রচণ্ড, মানে একদমই খুব ভোর থেকে উঠেছিলাম, ভোর থেকে নানা রকম যাবতীয় যা যা টোটালি কাজকর্ম করে ছেলেদের স্কুলে পাঠাতে হবে তার জন্য। তো যাই হোক, ছেলেদের স্কুলের সাথে সাথে ছেলেদের ট্রিটমেন্ট, সবার ট্রিটমেন্ট, তো এইভাবেই হচ্ছে। যাই হোক, দেখো ওখানে আমি পুজো পাঠ করে নিয়েছি, বিছানা কাঁথা কিন্তু মেলাইনি, ওটাই দেখাচ্ছিলাম। এখানে ভয়েস দিয়েছিলাম। এই যে মাঝে মাঝে ভয়েস দেওয়ার সময় যে যখন অরিজিনাল কথাটা বলি ভিডিও করতে করতে, সেই কথাটা মাঝে মাঝে এডিটিংয়ের সময় গ গ আওয়াজ পাই, সেই জন্য মাঝে মাঝে মিউট করতে হয়, মাঝে মাঝে কোনো কোনো জায়গায় মিউট করতে হয় না, সেখানে আওয়াজগুলো ক্লিয়ার পাওয়া যায়। তো যাই হোক, চলো আজকে নিরামিষের দিন, তো একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি যেভাবে করেছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই সব কিছুটা পারো। এখানে দেখো আমি অনেক কিছুই বলছিলাম, অনেক কিছুটাই বলছিলাম, কিন্তু একটা কথা ক্লিপ মানে আনতে পারলাম না ক্যামেরার সামনে। তো আমার একটু মনটা খারাপ ছিল ওই সময়টা, সেই জন্য মনটা খারাপ খারাপ দেখতেই পাচ্ছ।
সব
পরিবারই টেনশন থাকে, তবুও আমি যতটা পারি টেনশনটাকে মুক্তি দিয়ে, টেনশনটাকে দূরে রেখে, টেনশনটাকে পেছনে রেখে তোমাদের সঙ্গে হাসি হাসি মুডে ভিডিও দেওয়ার চেষ্টা করি বা হাসি মুডে এর ভিতরে আসার চেষ্টা করি। তো ওটাই করতে চাই, কিন্তু জানি না ওই মুহূর্তটা হাসতে পারলাম না, একটু মনটা খারাপ ছিল। এখানে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল কী করেছিলাম, ছেলেরা খেয়ে গেল, দেখলে পাঁপড় ভেজেছিলাম, তারপরে হচ্ছে ওই যে আলু ভাজা কি ছোলা টোলা ভাজা করেছিলাম। সকাল সকাল ছেলেরা খেয়ে বেরিয়ে গেল, আর আমি একটু চাটা খেয়েছিলাম। এইভাবে এবার দেখো এখানে পাঁপড়ের সবজি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি কীভাবে পাঁপড়ের সবজি করেছিলাম, নিরামিষ পাঁপড়ের সবজি।
হয়তো
সবাই এই পাঁপড়ের সবজি খেয়ে থাকো, হয়তো অনেকে খাও না, হয়তো পাঁপড়ের সবজি শুনলে হয়তো অনেক হাসাহাসি করবে, কিন্তু না না, একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো। এই সবজিটা কিন্তু অনেক রকম সবজি দিয়েই করা যায়, কিন্তু আমি আজকে আলু দিয়ে করলাম, ঠিক আছে? আলু দিয়ে পাঁপড়ের সবজি। তো আমি কীভাবে করছি ওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল সকাল পাঁপড় ভেজেছিলাম, সেই তেলটাই ছিল, আর আলু ভেজেছিলাম সেই তেলটাই ছিল। ওই তেলের মধ্যে আবার কিছু পাঁপড়, এই পাঁপড়গুলো কিন্তু ঠিকঠাক ভাজবো না, ঠিক আছে? হালকা হালকা করে নামের একটু না তেলের মধ্যে দিলে নয়, সেভাবে দিয়ে আমি টপ টপ করে তুলে নেব। তো দেখতে থাকো রেসিপিটা, দুর্দান্ত স্বাদ কিন্তু হয়, সত্যিই টেস্ট হয়। তো তোমরা একবার করে বানিয়ে দেখতে পারো। একদমই আমার তো রেসিপিগুলো একদমই নর্মাল, একদমই ঘরোয়া রেসিপি। আমি ঘরোয়াভাবে যেভাবে তৈরি করি, যেভাবে রেগুলার খাওয়া দাওয়া করি, তো সেভাবেই তোমাদের সঙ্গে রেসিপিগুলো যে ভাবছি খাচ্ছি তো আমরা, আর টেস্টও লাগছে, কেন রেসিপিগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবো না, করে দিই। তো যারা পারবে তারা অবশ্যই এই রেসিপিগুলো একবার করে ফলো করে ট্রাই করতে পারো।
দেখো
দেখো এখানে পাঁপড়গুলো যতগুলো আমার লাগবে পাঁপড়গুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি, হালকা ফুলকা ভেজে। এখানে আলুগুলো কিন্তু আমার সেদ্ধ করা ছিল, একটু হালকা করে তেলে ভেজে নেবো, একটু লবণ দিয়ে সেদ্ধ করা ছিল, আবার একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে ভেজে নামিয়ে নেবো।
ঠিক আছে? তো নিরামিষ রেসিপি একটু বাগিয়ে করতে হবে, তো যেহেতু নিরামিষ সেই জন্য নিরামিষ দিনেই করছি। দেখো এখানে আলুটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু অনেকটা আগেই করে দিয়েছি। তো এটা লাস্টে লাস্টে বলতে বলতে আবার এখন বলা হলো, যা প্রথমে বলা উচিত থাকে কিন্তু প্রথমে বলা হলো না, যা হোক সরি। সবাই ভালোবাসাটা নিয়ে নেবে আর ক্ষমা করে দেবে। যা হোক ভিডিওটা দেখতে থাকো। ওখানে আমি আলুগুলো সব নামিয়ে নিলাম আর আবার তেল দিলাম। তো আমার রেসিপিটার মধ্যে একটু তেল বেশি হয়ে যাবে, দেখো দেখলে বুঝতে পারবে। সেই তেলটাকে আমি কি কাজে লাগাবো কি বৃত্তান্ত সেটাও তোমরা পরপর স্টেপ বাই স্টেপ দেখলেই বুঝতে পারবে। আর কেউ কিন্তু স্কিপ করলে বুঝতে পারবে না। তেলের মধ্যে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম, বেশি কিছু দেবো না। নিরামিষ রান্না, অল্প ঝামেলা, একদমই ঝামেলা কম। আর হ্যাঁ, কালো জিরা দিয়েছিলাম। তো কী কী মশলা নিয়েছিলাম তোমরা নিশ্চয়ই দেখেছিলে, এক ঝলক আগে আগে দেখিয়ে দিয়ে চলে এসেছি। কাঁচা লঙ্কা আর জিরে আর কী কী সব রয়েছে একটু দেখে নাও। এখানে আমি টমাটোর দেবো, ঠিক আছে? টমাটো হলুদটা আগে দিয়ে দেবো, টমাটোটা একটু গলে যাবে, লবণ দিয়ে দেবো। তো যেভাবে যেভাবে প্রথমটা স্টেপ বাই স্টেপ করা হয়, তোমরা তোমাদের পরিমাণ মতো যা যা দেবার দেবে, আমার যেভাবে লাগবে তো সেভাবে আমি করছি। তো এখানে আমার দেখো টমাটোটা সেভাবে ভাজা ভাজা করবো না, গলে যায়, একটু একটু নাড়লে গলে যাবে। লবণ দিয়েছি। এখানে দেখো কাঁচা লঙ্কা আর আদা, কাঁচা লঙ্কা, কালো জিরে আর সাদা জিরে তো পেস্ট করে নিয়েছি। আর কোনো রকম শুকনো পাউডার দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। টেস্ট কিন্তু দারুণ হয়, একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো পাঁপড়ের সবজিটা। হ্যাঁ, অপর্ণা করেছিল, অপর্ণা দেখে দেখে রেসিপিটা করেছিলাম, টেস্ট দারুণ হয়েছিল। একবার হলেও ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? পরে তোমরা এসে কমেন্ট অবশ্যই বলবে টেস্ট রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল। তো নিরামিষ রেসিপি, এটা কিন্তু আমিষও করা যায়, ঠিক আছে? আমিষ করলে আরও ভালো লাগবে, নিরামিষ দিন করলেও ভালো লাগবে। একটু বাগিয়ে ঠিক ঠিক প্রসেসে করলে সত্যি ভালো লাগবে।
এই সবজিটার মধ্যে তোমরা কিন্তু বেগুনও দিতে পারো, ঠিক আছে? যা যা তোমাদের সবজি খেতে ভালো লাগবে, বেগুন, সিম দিতে পারো। তো আমি আজকে আলু দিয়ে করলাম, আলু দিয়েও তোমরা করবে, খেতে কিন্তু ভালো লাগবে। আর কোনো রকম সবজি রেসিপি কিছুই লাগবে না, একটা পদ দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো যেটা আমাদের সঙ্গে হয়েছিল সেটাই বললাম। তো আমি কিন্তু একটা পদই করেছিলাম, সেভাবে বেশি কিছু করিনি, এটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে গেছিলো, কোনো রকম কারো প্রবলেম হয়নি। বললো যে আবার বানাবে খেয়ে, এটা কিন্তু রুটি দিয়েও খেতে দারুণ লাগে, যেহেতু নিরামিষ সবজি। আর এই সবজিতে কিন্তু তেল কম লাগে। হ্যাঁ, আমার তেলটা একটু বেশি পড়ে গিয়েছিলো, তোমরা কম তেল দিয়ে রান্নাটা করবে, আমার মতো ভুলটা করবে না। আমার তারা সবসময় তাড়াহুড়ার মধ্যে থাকি সেই জন্য। আর ওই দিন কিন্তু আমি লাইভ করেছিলাম না, বৃহস্পতিবার দিনটা তো ব্যস্ততার মধ্যে থাকি, সেই জন্য লাইভ অন করেছিলাম না। তারপরেও তো এটা সেটা কাজ থাকে। এখানে তো গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আলুর সঙ্গে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, সবটা তো দেখানো যাবে না, কাটকুট করে একদম স্কিপ টিপ করে তো সব কিছু করে তোমাদেরকে ছোটো করেই দিচ্ছি। ডেলি ব্লগ করতে গেলে ব্লগ কিন্তু অনেক বড় হয়ে যায়, 30 40 50 হয়ে যায়, কাটকুট করে 13 13 14-তে আনা হয়, তো ভাবো না কত কিছু কাটি। তো এখানে আমার সবজিটা প্রায় হয়ে গেছে, লাস্টের দিক করে আমি কিন্তু ভেজে রাখা দিয়ে দিলাম।
পাঁপড়গুলো
তো এত সুন্দর সেন্ট উঠছে কি বলবো, সেন্টে কিন্তু। আর ধনে পাতা থাকলে তোমার ধনে পাতা দিও, এই মুহূর্তে আমার ধনে পাতা ছিল না। শীতের মৌসুমে ধনে পাতা থাকবে না এটা হতেই পারে না, কিন্তু আমার এই মুহূর্তে ছিল না ধনে পাতাটা। আমার আগের দিনই শেষ, এনি টাইম থাকে, ঠিক আছে, যখন আমার দরকার লাগবে সেই সময়টা হাতের সামনে পাচ্ছি না। আমার জনুবাবুটা রয়েছে না, খরগোশ বাবুটা রয়েছে না, যখন যা দেখি রান্না বান্না করার পরে বেশি হলো বা ওকেও তো দেওয়া হয়, ধনে পাতা খেতে খুব ভালোবাসে, সেই জন্য ধনে পাতাগুলো আনলে না ওকেই দেওয়া হয়ে যায়। তো যাই হোক চলো আমি একটু ওই যে তেলটা তুলে নিচ্ছি, দেখো কতটা তেল লাগছে, এতটা তেল খেলে কিন্তু খাওয়া হয়ে যাবে এক টাইমের মধ্যেই, কিন্তু চাইছিলাম না, সেই জন্য আমি তেলগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে আমার মতো কঞ্জুসগিরি কে করো বলবে, ঠিক আছে, কারা কারা আমার মতো কঞ্জুস আছো বলবে। এই তেলটাও কিন্তু আমি কোনো না কোনো কিছু কাজে লাগাবো, তোমরা ভিডিওটা কিন্তু একদম মন দিয়ে দেখবে। এতটা তেল দেখো, মাংসতেও কিন্তু অনেক তেল হয়ে যায়, আমি কিন্তু মাংসর তেলটা ওইভাবে চামচ দিয়ে খুন্তি দিয়ে তুলে তুলে রাখি, তোমাদের সঙ্গে বন্দি করি না, আমি আজকেই মানে বন্দিটা করলাম। এত এত তেল কিন্তু যদি একইবার তেল তো পেটে, আমাদের পেটের মধ্যে কত রকম সকাল থেকে রাত পর্যন্ত খাই, কত কিছু ভাবে আমাদের পেটে তেল যাচ্ছে বলো তো, কিন্তু তেল এ খেলে, এই তেলটা খেলে কিন্তু খাওয়া হয়ে যাবে। ভাবলাম না একটু কমিয়ে দিই, তেলটাকে সাইড থেকে তুলে নিই, এতটা তেল হয়ে গেছে ভালো লাগে না। তো যাই হোক ওই জন্য তেলটাকে তুলে নিচ্ছি। হ্যাঁ, তবুও দেখো তেল তেল রয়েই গেছে। তো যাই হোক দুপুরে লাঞ্চ মেনুতে আজকে আপাতত এক পদ দিয়েই প্রায় খাওয়া হয়। তো আমাদের দু রকম তিন রকম সবজি খুব কমই হয়, এক পদ দিয়েই খাওয়া হয়ে যায়। ও ডাল করলে কিছু সবজি সবজি করতে হয়, যা যেদিন যেমন। তো এই দেখো এখানেও শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, রাধে রাধে। এই কি করছিস তুই? তোর হাতটা দেখি, হাতটা দেখা, হাতটা দেখা, হাতটা দেখা না, দেখা যায় না, দেখা যায়নি। তো চল এই সন্ধ্যা প্রদীপ জ্বাললাম, এই দেখো সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিয়েছি। সারাদিনের অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার পুজো পাঠ যেমন আমি পারলাম, যেমন আমি করি, তো তোমরা দেখোই আমার মানে কয়েক বছর হয়ে গেল যেভাবে আমি ভিডিও করি, তো সেভাবেই করছি এইবারেও। তো চলো একটু মার্কেটটা দেখে নাও, আর কত বরাতি যাচ্ছে গো, বিয়ের মাস না এখন, কত বরাতি যাচ্ছে দেখো। একটু আগে দুটো গেল, একটু আগে দুটো বরাতি গেল, মানে কি বরাতি বলতে ওই যে বিয়ে, ওই যে মন্দির টন্দির যায়, জল টল তুলতে যায়, সেই সবগুলোই। তো চলো এখন আর কি বলবো, সন্ধ্যের যা যা কাজ সেগুলো করি, ছেলেকে পড়াতে বসতে হবে, পড়ানো রয়েছে, তারপরে হচ্ছে একটু চা খাবো, আবার রাত্রে শুকনো খাবার। তো আজকে যেহেতু প্রথম বৃহস্পতিবার ছিল, আজকে শুকনো খাবার না, ভাত টাত খাবার ছিল, খেয়েছি দেখেছো। আর এখন রাত্রিতে হবে বাঁধাকপি, বাঁধাকপি হবে যে এটাকে কাটবো এখন। এই যে আর বাসনপত্র ধুয়েছি, এখানে রেখেছি, ঠিকঠাক করে মিলিয়ে রাখবো। চলো দেখতে থাকো, বেশি যদি কথা বলি এখানে ভিডিও কিন্তু আমার বড় হয়ে যাবে, সেই জন্য আমি চাই না ভিডিওটা বড় হোক। তো রাত্রে কি করব কি বৃত্তান্ত, কত নোটিফিকেশন আসছে আমার মেমোরি, এই লিঙ্কগুলো এসে এসে মেমোরি আমার ফুল হয়ে যাচ্ছে। তো এখন একটু কিন্তু চা খাবো, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা। দুধটা গরম বসিয়ে দিই।
চল চল বস, পড়তে বস। এই জনি পড়তে বস। এখন রাখছি, রাত্রে কি রান্না বান্না করবো তো তারপরে ভিডিওটা এন্ড করবো, ঠিক আছে? তো ঠান্ডা লাগে, জামা প্যান্ট পর, জামা পর, জামা পর, জামা পর। ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকেছিল, এই ঘুম থেকে উঠলো, ঠিক আছে? স্কুল থেকে এসে একটু শুয়ে পড়েছিল।
তো এখানে চা বসিয়ে দিয়েছি। তো আমার সেই সময়টা না ফোনটার মধ্যে চার্জ ছিল না, দেখেছো একদম কালো কালো অন্ধকার হয়ে গেছে, একদমই ফোনে চার্জ ছিল না। তোকে একটু তো সন্ধ্যেটা যেটা করলাম সেটা একটু ক্লিপ তুলে নিলাম। তো এখানে ছোলা, সকাল থেকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, রাত্রে বাঁধাকপির সবজি করবো বলে। তো সেই জন্য ছোলা, এই সকালে আলু ভাজা টাজা মুড়ি খাওয়া হয়েছিলো, দেখেছিলে না? সকালে মুড়ি খাওয়া হয়েছিলো, আলু দিয়ে ছোলা দিয়ে ভেজেছিলাম। আর রাত থেকে ছোলা ভিজিয়ে রাখি, সকালে ছোলার ঝোল খাওয়া হয়, সেই জন্য সবার বন্দি করি না। এখানে দেখো বরাতি যাচ্ছে, সন্ধ্যেতে একটু চা খেয়ে নিলাম, র চা, লাল চা খেলাম, দুধের চা বানালাম না। ছেলে বললো মা একটু দুধের চা করো, আমি না না, ওর এমনিতে শরীর ভালো না, সেই জন্য লাল চাই করলাম। আর ছোলা দিয়ে একটু সন্ধ্যে যেমন খাওয়া হয় তেমন খেলাম। এখানে দেখো বরাতি যাচ্ছে, ঠিক আছে? এটা আমাকে দেখতে ভালো লাগছিলো, আমিও দেখছিলাম আর তোমাদের সঙ্গে একটু দেখালাম, ভালো লাগলো। আর গানটা কিন্তু শেয়ার করলাম না, গান শেয়ার করা ওরে বাবারে একদম ডেঞ্জারাস, গান শেয়ার করা মানে একদম সব যাবে, সেই জন্য আর গান শেয়ার করলাম না। কি সুন্দর গান বেজে বেজে যাচ্ছিলো, যা হোক এখান দেখে নাও একটু তোমরা। যেহেতু এখন বিয়ের লগন চলছে, এটা এখন পার ডে কন্টিনিউ দেখতেই পাবো আমিও দেখছি যতটা পারি তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করি, সব দিনটা সব সময়টা করি না, আমার এমনিতেই মেমোরি ফুল। তারপরে আমি সব সময় যদি এগুলো বন্দি করি তো সব সময় করি না, যখন দেখি যে একটু একটু মানে ভালো ভালো যাচ্ছে তখন একটু ক্যামেরা বন্দি করে নিই। তো ওইটাই হচ্ছে ব্যাপার, এটা ভালো লাগলো, তো সেই জন্য সবগুলো আর বন্দি করি না। তো যাই হোক, রাত্রে কি ডিনারে করলাম কি বৃত্তান্ত সেটা একটু দেখে নাও এক ঝলক, অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চলো এরা মস্তি করুক, যেতে থাক রোড দিয়ে, আমিও দেখতে থাকি। আর তোমাদের সঙ্গে কিছু ভালো মন্দ কথা সেরে নিই। ভালো মন্দ কথাটা হচ্ছে, যারা পুরনো বন্ধুরা আছো তোমাদেরকে তো অনেক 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 ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো, এভাবে আমাকে এগিয়ে নিয়ে চলো, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আর দেখো সত্যি এই প্ল্যাটফর্মটায় সবাই সবাইকে ভালোবাসা না দিলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না, এই জন্যই বলছি সবাই সবার পাশে থাকবো, এটা আমাদের কাজ। আর যাই হোক দেখো এখানে ওখানটা একটু ড্যান্স হচ্ছিলো, ওটা একটু তুললাম, ভালো লাগছিল বলে গানটা কিন্তু দিলাম না। আর নতুন বন্ধুরা যারা আসছো, চ্যানেলটা ভিজিট করছো কিন্তু একদম আপন করছো না, করে নাও আপন, আপন করলে তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, ভিডিওগুলো দেখবে, আশা করছি ভালোই লাগবে, খারাপ লাগবে না। ভালো লাগা যেখানে যেখানে ভালো লাগে সেই ক্লিপগুলোই তো আমরা তুলে তুলে তোমাদেরকে ভিডিও দিই, তাই না? তো সেই জন্য ভিডিওগুলো দেখবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঘন্টিটাও বাজিয়ে রাখবে, এতে করে নিত্য নতুন ভিডিও বা যাই ছাড়ি না কেন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। চ্যানেলের মধ্যে শর্টস থাকে, কোনো ঠাকুর দেবতার ভিডিও থাকে, নেপালের নিত্য নতুন ভিডিও থাকে, রান্না বান্নাও দিই, ডেলি ব্লগ, লাইফস্টাইল, যা যা যেমন যাবতীয় পারি, যেমন আমি একটা হাউস ওয়াইফ হয়ে যা যা যেরকম ভিডিও করতে পারি ভালোবেসে যেগুলো ভালো লাগবে তো সেভাবে ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। একটু দেখবে, আশা করছি ভালো লাগবে। নতুন বন্ধুদের জন্য বললাম। তো এইভাবে নতুন পুরনো সব বন্ধুরাই পাশে থেকো, এইভাবে এগিয়ে নিয়ে চলো, তোমাদের জন্যই এগিয়ে এগিয়ে যাচ্ছি, আরও একটু এগিয়ে যেতে চাই, আর তোমরাও এগিয়ে চলো, তোমাদের পাশে আছি, এভাবেই সবাই পাশে থাকবো, ঠিক আছে? তো চলো, আর রাত্রে ডিনারে কি করবো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এরা তো চলে যাচ্ছে, এরা তো আনন্দ ফুর্তি হয়ে গেল, আর আমরা কি
উপর থেকে দেখছি আর আনন্দ করছি, এটাই তো কাজ, তাই তো? বিয়ের মাস বলে কথা, যাদের বাড়িতে বিয়ে হয় তাদের তো আনন্দই হয়, তাই না? বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়িতে তো আনন্দ হয়ই হয়। তো যাই হোক, এটা আমার পাশের বাড়িতেই হচ্ছিলো, সকাল থেকে গান বাজনা চলছিল। এখানে দেখো ডিনারে কিন্তু আমার রান্না বান্না বসিয়ে দিয়েছি, বাঁধাকপি ভাপাতে বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা আমার ভাপানো হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। রাত্রে রেসিপি শেয়ার করবো না। এই দেখো
তেলটা আমি কিন্তু বাঁধাকপিতে দেবো, ঠিক আছে? এই তেলটা দিয়ে কিন্তু বাঁধাকপির সবজিটা হয়ে যাবে। আমি কিন্তু আর কোনো রকম তেল, এই যে একটু সামান্য কড়ার মধ্যে তেল দেবো, সামান্যটা না দিলেও নয়। তো এই তেলটা দিয়ে কিন্তু বাঁধাকপি সবজিটা হয়ে যাবে, কোনো রকম তেল আমার আর লেগেছিল না। তো তোমরা বিশ্বাসই করবে না, আমার কোনো রকম তেল লেগেছিল না, এটা কিন্তু অনেকটাই তেল ছিল, ঠিক আছে? তোমাদেরও তো ফোনের মধ্যে কম লাগছে, কিন্তু অনেকটাই তেল ছিল। যাই হোক চলো, রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। এটা দিয়ে কিন্তু রুটি পরোটা করেছিলাম, তো এটা দিয়ে কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছিলো। বাঁধাকপির সবজিতে তো হবেই। আর দেখো এই ছেলেটার হাত দেখো, যে সকাল থেকে মন খারাপ বলেছিলাম না, এই জন্যই সকাল থেকে মনটা খারাপ ছিল। তো তোমাদেরকে আর দেখানো হয়নি, ভিডিওটা সকালবেলাও করেছিলাম, তো দেখানো হলো না, স্কুলে চলে গিয়েছিলো। এটা হয়েছিল স্কুল, এটা আগের দিন হয়েছিল, ঠিক আছে? এটা আগের দিন হয়েছিল, আর আগের দিনের তো ক্যামেরা বন্দি করা হয়নি, তো ওই জন্য ওই দিনটাই দেখাচ্ছিলাম। আমার হাতটার কি অবস্থা দেখো, ওই যে স্কুল গাড়িতে না কোথায় কি করে কিভাবে কি করে আসলো কি জানে হাতটা। ওই ছেলেটার সঙ্গে যে কত কি হয় তোমাদেরকে কি বলবো। যা ওটা একটু ক্যামেরা বন্দি করলাম, দেখিয়ে দিলাম। স্কুল বাসের মধ্যেই কিছু একটা হাতের মধ্যে কিছু চেপা হয়ে গেছে না গেটের মুখে চেপা হয়ে গেছে স্কুলে, ওই রকমই একটা, ঠিক আছে? এখানে পরোটা হচ্ছে, ওটাই সকাল থেকে মনটা খারাপ ছিল, ওর হাতটা যন্ত্রণা হচ্ছিলো, বলেছিল স্কুল যাবো না, তবু জোর জবরদস্তি পাঠিয়েছিলাম, সেই জন্য মনটা খারাপ হয়েছিল আমার, সকাল থেকেই মনটা খারাপ ছিল। তারপরে তো পরিবারে নানা রকম টেনশন চিন্তা ভাবনা থাকেই, ওইসব কারণেই দেখো আমার এখানে রান্না করতেও আছি, খেতে দিতেও আছি, এটাই আমার কাজ। আর কি করবো, তাড়াহুড়া করছি, আর তাড়াহুড়া করতেও তারপর ছেলেকে পড়াতে হয়, স্কুলে পড়া করাতে হয়, যাই হোক পড়ানো রয়েছে এইভাবেই। তো আমার ডিনার মেনুতে এইটাই, দুধ রয়েছে, যে যেটা দিয়ে খাবে খাবে, দুধ আর এসব দিয়ে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাই সাবধানে থাকবে। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। Thanks for watching. Radhe Radhe, good night.